Hello guys, welcome to my YouTube channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে এ হলো আমাদের ব্রাইড। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি এর আইবুড়ো ভাত দিতে। তো সাথে আছি আমি, আমার ভাই, মা আর আমার মামাতো বোন, তার সাথে মামাতো ভাই। আমরা চলে আসলাম বুনিয়াদপুরে পাঁচফোড়ন নামে একটা রেস্টুরেন্টে। এদিকে ব্রাইড তো ছবি তোলাতে ব্যস্ত আর আমি ওর ভিডিও করতে লাগলাম। তারপরে ভেতরে এসে দেখি ডেকোরেশনটা জাস্ট ওয়াও, দেখে পুরো তাজ্জব লেগে গেল। এদিকে ব্রাইড তো মনে মনে হেব্বি খুশি, সে মনে মনে ভাবছে আমার জন্য কি সুন্দর করে সাজানো হয়েছে। ব্রাইড এদিকে গভীরভাবে ডেকোরেশনটার দিকেই তাকিয়ে আছে। আসলে ডেকোরেশনটা দেখতে সুন্দরই ছিল। তো তোমরা যদি এই রেস্টুরেন্টে আসতে চাও, আমি ডেসক্রিপশনে অ্যাড্রেসটা দিয়ে দেব। এখানে আইবুড়ো ভাত, জন্মদিন ও বিবাহ বার্ষিকী সহ অনেক কিছুই সেলিব্রেশন করা হয়। আমাদের ব্রাইড পুরোপুরি রেডি। এখানে এই রেস্টুরেন্টের অনার সায়ন্তন দা কয়েকটা ছবি তুলছে। ব্রাইড এবার বুঝতে পারছে না সে কিভাবে ছবি তুলবে। এখানে আমার মা বোনকে বরণ করে নিচ্ছে। বোন তো পুরো কাতলা মাছের মাথা খেতে ব্যস্ত। ও এখন শুধু ভাবছে আমি কোনটা ছেড়ে কোনটা খাবো। মেনুতে তো অনেক কিছুই ছিল। তার উপরে আবার আজকের দিনে ছিল আমার ভাইয়ের জন্মদিন। তো ওর জন্মদিনটাও দুপুরের লাঞ্চ এখানেই সেরে নেওয়া হলো। আমি আর মা যেহেতু ভাত খাবো না, তাই আমরা অন্য কিছু অর্ডার করেছিলাম। তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমার কেমন লাগলো এক্সপেরিয়েন্সটা একটু জানাও।
ফাটাফাটি এক্সপিরিয়েন্স, দারুণ লেগেছে, খুব সুন্দর লেগেছে।
ভালো লেগেছে তো?
ওয়াও।
তোমার কেমন লেগেছে?
দারুণ লেগেছে,
কতটা?
খুব ভালো।